বুধ রাশি পরিবর্তন করছে জুনের ছয় তারিখে এবং বাইশ তারিখ পর্যন্ত অবস্থান করবে হচ্ছে নিজের সাধারণ রাশি, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে অবস্থান করবে। এর আগে বৃষ রাশিতে ছিল, বৃষ রাশিতেও যথেষ্ট ভালো অবস্থান ছিল বুধের, কারণ বৃষ রাশিটি হচ্ছে শুক্রের রাশি, শুক্রের সাথে বুধের সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। তো এবার শুক্রের রাশি ত্যাগ করে এবার নিজের রাশিতে প্রবেশ করছে মিথুন রাশিতে, এবং মিথুন রাশিতে আগে থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো বুধের এই পরিবর্তনে দেবগুরু বৃহস্পতির সাথে বুধ অবস্থান করবে সম্পূর্ণ পরিবর্তনটা, এবং পনেরো তারিখে আবার সূর্যও রাশি পরিবর্তন করবে, সূর্যের সাথেও কিন্তু ওই সাত দিনের মতন অবস্থান করবে বুধ। তাহলে তিনটি গ্রহ কিন্তু সাত দিন একসাথে থাকবে। তো বুধের এই পরিবর্তন কুম্ভ রাশির উপর কি প্রভাব ফেলবে আজকে এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। কোন দিক থেকে কুম্ভ রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, আবার কোন বিশেষ উপাচার করতে হবে এই সময়কালে, এটা তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করি তারা বুঝতে পারছেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই সাধারণ আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর প্রভাব আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন কিংবা নাম রাশি অনুসারে দেখতে পারেন, লগ্ন হিসাবেও দেখতে পারেন, তবে গোচর সবসময় রাশি অনুসারে দেখাই ভালো। তো যাই হোক, বুধের এই পরিবর্তন কুম্ভ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কি কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। অষ্টম ঘর কি আয়ুর বিচার করা হয়, গভীর জ্ঞান, ডিপ নলেজ। মৃত্যুর দ্বার হচ্ছে অষ্টম ঘর। অষ্টম ঘর হচ্ছে হচ্ছে আধ্যাত্মিকতার ঘর। অষ্টম ঘরটা হচ্ছে কি নিজেকে বিশ্লেষণ করার ঘর, আধ্যাত্মিক চেতনা, ঈশ্বর কানেকশন এই ঘর থেকে দেখা হয়, যেটাকে মোক্ষ ত্রিকোণ বলা হয়। মোক্ষ ত্রিকোণের ঘর এই অষ্টম ঘর কন্যা রাশি, বুধের কিন্তু মূল ত্রিকোণ রাশি, এই ঘরের অধিপতি এবং পঞ্চম ঘর। পঞ্চম ঘরটা কি শিক্ষা দীক্ষা, সন্তান, যে কোনো প্রতিভা এই ঘর থেকে দেখা হয়। এই পঞ্চম ঘর, পঞ্চম ঘর হচ্ছে কি অন্তর্চেতনা, আন্তরিক ভাবনা, শেখার ভাব, অর্থাৎ শিক্ষার যে একটা মূল জিনিস, এটা কিন্তু এই পঞ্চম ঘর। নিজের গুণ প্রতিভা এগুলো সব এই ঘর থেকে উঠে আসে। আবার এই ঘরটা কি, এই ঘরটা হচ্ছে ভাগ্যের চমক। নবম ঘর তো হচ্ছে ভাগ্য, আর ভাগ্যকে যে চমকাবে সেই ঘরটা হচ্ছে এই পঞ্চম ঘর।
আবার এই পঞ্চম ঘর থেকে কি দেখা হয়, যে নিজের শিক্ষার দ্বারা যে শিক্ষা লাভ করলাম জীবনে, সেই শিক্ষার দ্বারা কোন ধন অপর্য উপার্জন করছি, অর্থাৎ আর্থিক দিকটাও কিন্তু দেখা হয়। ধন উপার্জনের মেন ঘর কিন্তু পঞ্চম ঘর, যে আমরা যে শিক্ষা লাভটা করি জীবনে, সেই শিক্ষার দ্বারা কোন মানে কোন কর্ম করে সেই অর্থকড়ি উপার্জন করছি, এই ঘর থেকে দেখা হয়। এই ঘরের শুভ গ্রহের অবস্থান যথেষ্ট শুভ ফল দেয়, আর যখন কোনো খারাপ গ্রহের অবস্থান হয় তখন কিন্তু ফল বিপরীতে আসে। তো যাই হোক, বুধের এই সাধারণ ঘর নিজের ঘরে অবস্থান করছে, এই ঘরে বুধ অবস্থান করা আর পঞ্চমপতি পঞ্চম ঘরে অবস্থান সবথেকে বড় অবস্থান, এবং সাথে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। কুম্ভ রাশির বর্তমানে কি চলছে? সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির শেষ পর্ব চলছে, সাড়ে সাতির শেষ পর্ব চলছে। শনিদেব অবস্থান করছে দ্বিতীয় ঘরে, বাণীর ঘরে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অতি বিশিষ্ট কারক। শনি অবস্থান করছে মীন রাশিতে, দেবগুরু বৃহস্পতির রাশিতে। আর দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করে তার নবম দৃষ্টি পড়ছে আবার রাশির উপর। রাশির উপর আবার কে অবস্থান করছে? রাহু। রাহুর যথেষ্ট ভালো অবস্থান কুম্ভ রাশির ক্ষেত্রে। এবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাশির উপর, সেরকম দেবগুরু বৃহস্পতির ভাগ্যের ঘরে দৃষ্টি পড়ছে। কি বললাম যে ভাগ্যকে চমকাবে, তাহলে পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতির সাথে জুতি হচ্ছে, বিভৎস একটা সময়। বুধের পরিবর্তন খুব অল্প দিনের পরিবর্তন, কিন্তু বুধ যে এই যে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে, এই অবস্থান কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান। বুধ হচ্ছে কি? বুধ হচ্ছে বাণীর কারক, বুধ হচ্ছে কি ব্যবসার কারক, বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক। যাদের জন্মছকে বুধের অবস্থান খুব ভালো হয় তাহলে এগুলোর দিক থেকে যথেষ্ট ভালো ভালো হয়, বিশ্লেষণ করার ক্ষমতা খুব ভালো হয়, যুক্তিবোধ থাকে, আবার কি বুদ্ধি প্রচণ্ড প্রখর হয়, স্মরণশক্তি যথেষ্ট ভালো হয়। বুধ যদি নিজের ঘরে কেন্দ্রে অবস্থান করে, ভদ্র নামক পঞ্চমহাপুরুষ তৈরি করে এই বুধ, বুধকে বলা হয় যুবরাজ। আর যদি বুধের অবস্থান খারাপ হয় তাহলে কি হবে? চোখে মুখে মিথ্যা কথা বলবে, মিথ্যাকে এমনভাবে বলবে যে সামনের ব্যক্তি মনে করবে ওটাই সত্যি, এরকম হয়ে যাবে। তর্কপ্রিয় হবে, যেখানে সেখানে তর্ক করে বেড়াবে, যেখানে কথা বলা নাই বাচালের মতন কথা বলতে থাকবে। তো এইগুলো হবে বুধ খারাপ হলে। আবার বুধ খারাপ হলে ত্বকের সমস্যা হয়, দাঁতজনিত দাঁতের সমস্যা হয়ে যায়, তো এগুলো থেকে বুধের খারাপ। এবার বুধ তো দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে, তো দেবগুরু বৃহস্পতি আবার চোদ্দো তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, চোদ্দো তারিখে চলে আসবে হচ্ছে আদ্রা নক্ষত্রে, আর রয়েছে হচ্ছে মৃগশিরা নক্ষত্রে। তো দেবগুরু বৃহস্পতিও মৃগশিরাতে রয়েছে, আবার বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু মৃগশিরাতে করেই কিন্তু এই তার এই মিথুন রাশিতে প্রবেশ করবে। আর মৃগশিরা নক্ষত্রে বুধ অবস্থান করবে ছ তারিখ থেকে ন তারিখ পর্যন্ত।
তারপরে আবার দশ তারিখ থেকে অবস্থান করবে ষোলো তারিখ পর্যন্ত আদ্রা নক্ষত্রে। আর ষোলো তারিখ সতেরো তারিখ থেকে একদম বাইশ তারিখ পর্যন্ত অবস্থান করবে আবার হচ্ছে পুনর্বসু নক্ষত্রে, এটাও কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর আদ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। এর মাঝখানে আবার একাধিক পরিবর্তন রয়েছে, যেমন মঙ্গল রাশি পরিবর্তন করবে, মঙ্গল আবার চলে আসবে একদম সপ্তম ঘরে, সপ্তম ঘরে কেতুর সাথে জুতি তৈরি করে নেবে। আর ওদিক হচ্ছে সূর্যও পরিবর্তন হবে, পনেরো তারিখে সূর্য ঢুকিয়ে যাবে এই পঞ্চম ঘরে, তখন সূর্য বুধ আর বৃহস্পতির জুতি তৈরি হবে, একদম বাইশ তারিখ পর্যন্ত একটা জুতির প্রবল প্রভাব থাকবে এই সময়। যাই হোক, সেই সময় একটা বিশেষ আলোচনা হবে। শুক্রের পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন। শুক্র তৃতীয় ঘরে অবস্থান করছে, আঠাশ তারিখ পর্যন্ত শুক্রের দৃষ্টি থাকছে ভাগ্যের ঘরে। তো যে পরিবেশটা তৈরি হয়েছে, গ্রহদের যে মানচিত্রটা তৈরি হয়েছে এই সময়কালে কুম্ভ রাশির ক্ষেত্রে, এটা কিন্তু যথেষ্ট ভালো মানচিত্র, যথেষ্ট ভালো গ্রহদের অবস্থান। তবে আমি তো আলোচনা করছি অনেক দাদা ভাইদের জন্মকুষ্ঠিতে হয়তো গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই ভালো কোনো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, আমাদের কাছেও নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানেতে মেসেজ মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তবে শুল্ক লাগু থাকবে। তো যাই হোক, আমাদের কাছেই নিতে হবে এরকম কোনো মানে নাই, যেখানে ভালো আমার থেকেও বড় বড় সব জ্যোতিষী রয়েছে, তো যাই হোক তাদের কাছ থেকেও নিতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়। তো বুধের এই যে পরিবর্তনটা হচ্ছে, ছ তারিখে বুধ চলে আসবে মৃগশিরা নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে। একই নক্ষত্রে কিন্তু থাকছে পনেরো তারিখ পর্যন্ত, চোদ্দো তারিখ পর্যন্ত। চোদ্দো তারিখে আবার দেবগুরু বৃহস্পতি আদ্রাতে প্রবেশ করবে। তো এই যে মৃগশিরা নক্ষত্রে যখন অবস্থান করবে বুধ, তখন একটু সাবধান, কারণ মৃগশিরা নক্ষত্রে এর আগে আমি তুলে ধরেছিলাম যে যেরকম নিজের লোক সেরকম বাইরের লোক, ধোকাদারির একটা প্রবল সম্ভাবনা থাকবে। অতএব বুধ কি? বুধ হচ্ছে ব্যবসার কারক। দেবগুরু বৃহস্পতির জ্ঞান ব্যবসার বুধকে আরও বুদ্ধি তীক্ষ্ণ করবে, ব্যবসার জিনিসটা আরও বুঝাবে। এবার ব্যবসার জিনিসটা কী হবে, দেখা গেলো যে সামনের ব্যক্তি দ্বারাই প্রভাবিত হয়ে গেল, তো ব্যবসায় সেই জায়গাটাতে ছলচাতুরি হতে পারে, কিংবা এই সময়কালে কারো অথরাইজ জিনিসটা নেওয়া যাবে না, সে যতই আপন হোক আর যতই বাইরের হোক, একটা মানে বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকে, যে কারোর উপর কারোর উপর বেশি বিশ্বাস করলাম, সে হয়তো সর্বশেষে সে হাত তুলে দিল। তবে মৃগশিরা নক্ষত্রের অবস্থান আবার যথেষ্ট ভালো। পঞ্চম ঘরে মৃগশিরার অবস্থান, সামাজিক পরিচিতি যেরকম বৃদ্ধি পাবে সেরকম কর্মক্ষেত্রে যথেষ্ট গতি লাভ করবে। যে কাজগুলো থেমে গেছিলো সেই কাজগুলোতে একটা গতি, যথেষ্ট গতি মানে কি প্রবল গতি চলে আসবে যে কাজগুলো থেমে গেছিলো, কিংবা যাদের কর্ম জোগাড় হচ্ছিল না সেই কর্ম জোগাড় হবে। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, প্রতিভা জিনিসটা উঠে চলে আসবে। যেহেতু মৃগশিরা নক্ষত্র থেকে প্রতিভা জিনিসটা দেখা হয়, কারণ মৃগশিরা চিহ্ন হচ্ছে কি যে হরিণের মাথা, তার উপর দুটি শিং, আর হরিণ হচ্ছে কি বনের একটা সৌন্দর্য। তাহলে কর্মক্ষেত্রের সৌন্দর্য গুণ এগুলো যথেষ্ট প্রকাশ পেয়ে যাবে। কিন্তু মাইনাস দিক হচ্ছে যে বিশ্বাস, বিশ্বাস ভঙ্গের একটা ব্যাপার থাকছে। তো এটা হচ্ছে কি যে এই পঞ্চম ঘরে, তো পঞ্চম ঘরে প্রেম ভালোবাসার জায়গা, এখান থেকে বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকছে, প্রণয় ঘটিত ব্যাপার।
তারপরে সোশ্যাল মিডিয়ার কাজকর্ম, সিনেমা জগৎ, প্রতিভাজনিত কাজকর্ম, এই দিক থেকে যথেষ্ট সাবধান। বিশ্বাস জিনিসটাকে মোট কথা দূরে রাখতে হবে। বিশ্বাস ভাই করি না, যেটা হবে কাগজপত্র। আর যে কোনো হিসাব ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে। আর এরপরে যখন দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত আদ্রা নক্ষত্রে অবস্থান করবে, সেই সময় দেবগুরু বৃহস্পতি কেবল ঢুকবে, চোদ্দো তারিখে নক্ষত্র পরিবর্তন করবে দেবগুরু বৃহস্পতি। তা আদ্রা নক্ষত্রে যখন অবস্থান করবে তখন কিন্তু দেবগুরু বৃহস্পতি আদ্রাতে চলে আসছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও রাশির উপরে থাকছে। এটা কিন্তু একটা বিভৎস অবস্থান হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কারণ বুধ যখনই আদ্রাতে প্রবেশ করে যাবে তখন কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর বুধের হচ্ছে বুদ্ধি, আর রাহুর হচ্ছে কি একটা খোঁজ। খোঁজ দাস মানে খোঁজ বলতে কি, যেটা আদ্রা নক্ষত্রে হয় আর কি। আদ্রা নক্ষত্রের সিম্বল হচ্ছে কি চোখের জল, যেটা দুঃখেও বেরোয় আনন্দেও বেরোয়। আর চোখের জলের ড্রপটা কি হীরা। তো হীরা তো এক চোপে আর কয়লা থেকে, কয়লার খনি থেকে বেরোয় না, তো সেরকম তো পরিশ্রম করতে, খোঁজ করতে করতে পরিবর্তন হতে হতে তারপরে কিন্তু আসল জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে কি হীরা। তো সেরকম সফলতা লুকিয়ে রাখে, লুকিয়ে থাকে। আর এই নক্ষত্রে এবার বুধ অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং রাহুর উপরই দৃষ্টি পড়ছে, আর রাহুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়ে গেছে। তাহলে শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই সময়কাল এই কুম্ভ রাশি। যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, প্রযুক্তিবিদ্যার সাথে যুক্ত রয়েছেন, খোঁজ প্রকৃতি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, গোয়েন্দা বিভাগ হোক, মনোবিজ্ঞান হোক, এইরকম। এবং এই সময়কালে সিক্স সেন্স যথেষ্ট কাজ করবে, সামনে থাকা ব্যক্তিকে অনায়াসে পড়তে পারবে, যে এর মনের ভিতরে কী রয়েছে সেটাও বুঝতে পারবে এই আদ্রা নক্ষত্রে থাকাকালীন। যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, গবেষণার কাজে জড়িত রয়েছেন, রিসার্চের কাজে জড়িত রয়েছেন, নতুন নতুন কিছু শেখার চেষ্টা করবে। যারা সফটওয়্যারের কাজে যুক্ত রয়েছেন, যারা প্রযুক্তি বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, নতুন নতুন আবিষ্কার জিনিসটা তো হবে এই সময়কালে। অর্থাৎ এই নক্ষত্রে থাকা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান বুধের, দেবগুরু বৃহস্পতির। এবং পনেরো তারিখে আবার সূর্যও ঢুকে যাবে এইখানটাতে। এবার কী হবে, সূর্য বুধ আর দেবগুরু বৃহস্পতির কিন্তু জুতি তৈরি হয়ে গেল এবং এই জুতিটা বাইশ তারিখ পর্যন্ত থাকবে। আর বাইশ তারিখে, সতেরো তারিখে যখন আবার বুধ রাশি নক্ষত্র পরিবর্তন করবে তখন আবার চলে আসবে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রটা কার? দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যার চিহ্ন হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ একাগ্রতা। একাগ্রতা নিয়ে কাজ করলে যথেষ্ট সাকসেস। যে কোনো কাজ, যে যে কর্মে যুক্ত থাকুক, যখনই একাগ্রতা নিয়ে আসবে কাজ কিন্তু সাকসেস হবে। আর বুধ এ সময় দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করছে আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করছে। কাজকর্মে যথেষ্ট একাগ্রতা বাড়বে। গুরু কি? গুরু হচ্ছে জ্ঞানের কারক, যার জ্ঞানের আলোতে কিন্তু অন্ধকার দূর হয়। আর তার সাথে এবার বুধ অবস্থান করছে, বুধ তো সেই নলেজ নেবে, সেই জ্ঞানটা পাবে। শিক্ষার ঘরে শিক্ষার অধিপতিই হচ্ছে বুধ, পঞ্চম ঘরের অধিপতি। তো দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করা মানে জ্ঞানের ভাণ্ডার, আরও জ্ঞান যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া।
তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই সময়কাল। এই পুনর্বসু নক্ষত্রে সব দিক থেকে উন্নতির যোগ, সাড়ে সাতির মধ্যে গ্রহর এই যে এত সুন্দর অবস্থান হতে যাচ্ছে পঞ্চম ঘরে, এটা কিন্তু যথেষ্ট ভালো পাওয়া এই কুম্ভ রাশির। সব দিক থেকে উন্নতির যোগ রয়েছে। শিক্ষা, পিতামাতারা তাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা দূর হবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা যথেষ্ট ভালো অবস্থান তৈরি হচ্ছে। মুখের কথার দাম থাকবে, যে কাজটা করতে যাবে সেই কথার দাম থাকবে, অর্থাৎ যথেষ্ট ভালো দিক। তবে বিশেষ করে আবার কিছু ক্ষেত্রে আবার সাবধানেও অবলম্বনতা করতে হবে। যেমন কাউকে বিশ্বাস করা যাবে না, যে কাজ করতে হবে সেটা লিখিত পড়িত, যেখানটাতে সরকারি ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেখানটাতে অবশ্যই সরকারি কাগজ ব্যবহার করতে হবে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, যে কোনো হিসাব অথরাইজ নেওয়া যাবে না, কারোর ভুল করেও অথরাইজ নেওয়া যাবে না। যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়ে আসতে হবে। এবং কর্মক্ষেত্রে একটু তো অধৈর্য হলেও হবে না, কারণ মঙ্গল আর কেতুর জুতি তৈরি হবে, ওদিকে সমসপ্তম যোগ রাহুর সাথে আর শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হবে। অতএব এই সময়কালে অধৈর্য জিনিসটাও নিয়ে আসা যাবে না। লাভের একাধিক রাস্তা তৈরি হবে, একাধিক উপায়ে লাভের রাস্তা তৈরি হবে এই কুম্ভ রাশিদের ক্ষেত্রে। খুবই একটা ভালো অবস্থান বুধের পরিবর্তন, বুধের অল্প দিনের পরিবর্তন কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন। যারা সোনা, রূপা, চাঁদি, পিতল, কাঁসা, ব্রোঞ্জ এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য ভালো সময়। সিনেমা জগৎ যথেষ্ট ভালো সময়। যারা শিক্ষার দিকে যে কোনো কাজের ট্রেনার বা কোনো কোচিং সেন্টারের সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকে যথেষ্ট ভালো সময়। যারা সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময়। প্রমোশন পাওয়ার প্রবল উপযুক্ত সময়। যারা রোজগারের আয় ইনকাম ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। খুবই ভালো সময় হতে যাচ্ছে বুধের পরিবর্তন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গাই গরুর সেবা করবেন। গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরু দীক্ষা নেবেন, গুরুর সান্নিধ্যে থাকবেন, মন্দিরে পূজারীদের দান দক্ষিণা করবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। প্রয়োজন পড়লে তাদেরকে একটা মন্দিরে পূজারীকে পশমের আসন দান করবেন এবং রিকোয়েস্ট করবেন সে আসনে বসেই যেন পূজা করে। যথেষ্ট ভালো সময়। অনেক কথা আলোচনা করলাম, এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।